প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ পঁচিশ জুলাই, রোজ শুক্রবার। আজ যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেটি হচ্ছে অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা কবে থেকে এমপিও আবেদন করতে পারবে। এই বিষয়টি নিয়ে আপনারা সামাজিক যোগাযোগ সহ বিভিন্ন সময় মোবাইলে, টেলিফোনে ফোন দিয়ে জানতে চাইতেছেন। তো সেই বিষয়ে আজকে দুটি কথা। একটি বিষয় হচ্ছে যে আপনারা জানেন আঠাশ জানুয়ারি পর্যায়ক্রমে সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের জন্য যে ঘোষণা দেওয়া হয়েছিল, সেই ঘোষণার পরিপ্রেক্ষিতে আমরা যখন দেখেছি যে শুধুমাত্র অনুদানভুক্ত পনেরোশো উনিশটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিও আবেদনের গণবিজ্ঞপ্তি জারি হয়েছে, তার পূর্বেই আমরা উনিশ মে থেকে ছাব্বিশ মে পর্যন্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা অনুদানবিহীনদের নিয়ে একটি অবস্থান কর্মসূচি পালন করি এবং ছাব্বিশ মে পদযাত্রা সহ স্মারকলিপি প্রদান করে আমরা অবস্থান কর্মসূচি ভাঙি। এর ধারাবাহিকতায় গত দোসরা জুলাই রোজ বুধবার মাননীয় শিক্ষা উপদেষ্টার সঙ্গে আমাদের বৈঠক হয়েছে এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিও আবেদন করতে পারবে। তো সেজন্য তিনি আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের মাদ্রাসা ও কারিগরি শিক্ষা সচিব জনাব আখম কবিরুল স্যারের সঙ্গে যোগাযোগ করতে বলেন। তো গত সপ্তাহের আগের সপ্তাহে তিনি দেশের বাইরে ছিলেন এবং গত সপ্তাহে আপনারা জানেন যে দেশের শিক্ষা অঙ্গনে একটি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে যায়, যার কারণে শিক্ষা মন্ত্রণালয় সহ বাংলাদেশের সকল স্তরেই একটি শোকের অবস্থা সৃষ্টি হয়। আমরা আশাবাদী এবং বিশ্বাস করি এই সপ্তাহে আমরা মাননীয় সচিব আখম কবিরুল স্যারের সাথে সাক্ষাৎ করতে পারবো এবং একটি সিদ্ধান্ত নিয়ে আসতে পারবো। যদি আমাদের সিদ্ধান্ত না আসে, আমরা পরবর্তী কর্মসূচি আগামী শুক্রবার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনারা সেই কর্মসূচি সফল করার জন্য সহযোগিতা করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।